হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ব্যতিক্রম কিছু আপডেট শাড়ি। এগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালার চলে আসছে। এগুলো অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি। মিনিমাম এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনাদের মিনিমাম প্রাইস পড়বে 4 থেকে 4,500 টাকা। তো আমরা একটা অবিশ্বাস্য একটা প্রাইসে আপনাদেরকে দিব। যার যত পিস লাগে অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। যারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নেবেন পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে শাড়িগুলো দেখে নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, তাড়াতাড়ি চলে আসবেন, কারণ অরিজিনাল সিকো, ইন্ডিয়ান সিকো গাদোয়ালগুলো কিন্তু আমাদের প্রচুর কালার চলে আসছে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। যার যেটা ভালো লাগবে আমাদের শপে এসে যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলেই আপনারা পেয়ে যাবেন ৪,৫০০ টাকার অরিজিনাল সিকো গাদোয়াল শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেগুলো আপনারা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তারপর আমরা বলে দিব যে আমাদের প্রাইসগুলো। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা, মানে একদম ধামাকা অফার। ঈদের ছুটি কাটিয়ে আমরা চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো চিন্তা করলাম যে একটা অফার দিয়ে দিই। তো আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিকো গাদোয়ালগুলো আমরা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। যেইটা ভালো লাগে, যত পিস ভালো লাগে, এক পিস নিলেও আপনারা ১৬০০ টাকা পাবেন, 10 পিস নিলেও আপনারা ১৬০০ টাকা পাবেন, পাইকারি রেটে মাত্র ১৬০০ টাকা। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো। তো ভিডিওটা একটু বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেক কালার অনেক ডিজাইন চলে আসছে। দেখেন মেরুন কালারের ভিতরে কত গর্জিয়াস, একটু নিচে নামো। দেখেন প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবেন আপনারা একদম বাঁধানো ঝালট করা পাবেন। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা মেরুন কালার, পার দুটা কিন্তু গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার। ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস ব্লাউজ, গর্জিয়াস ব্লাউজ। দেখেন এই যে ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, অনেক বড় ব্লাউজ। আপনারা 3 কোয়ার্টার চাইলেও করতে পারবেন, লং ব্লাউজও বানাতে পারবেন শাড়িগুলো দিয়ে, ব্লাউজগুলো দিয়ে। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র ১৬০০ টাকায়। তো যা যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আবারও চালু হয়ে গেছে, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়ে ৮০ টাকা, ঢাকার বাইরে পড়বে ১৫০ টাকা। তো যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই একটা কালার, মিষ্টি কালারের ভিতরে আঁচলটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, নকশি করা পাড়টা অনেক সুন্দর। আর বডিটা হবে মিষ্টি কালার, দোনোটা পাড়ি গঙ্গা যমুনা পেস্টের সাথে আপনার লাইট আকাশি কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা। আর টার্সেল করা আছে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা, সরি মাত্র ১৬০০ টাকা। এগুলোর প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু ঈদের পরে আমাদের প্রচুর কালার চলে আসছে। তো নতুন নতুন কালারগুলো দেখানোর জন্য আমরা আবার আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকা। দেখেন আঁচলটা কত, কালারগুলো কি কালার ডিজাইন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর বডিটা হবে এটা। এটা হলো চেরি রেড কালার, অনেক সুন্দর কম্বিনেশনটা, একদম আপডেট কালার কম্বিনেশন, মাত্র ১৬০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন সবুজ কালার ভিতরে আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। যার যত পিস লাগে, আপনারা যদি সেম কালার ডাবলও চান আমরা দিতে পারবো, আমাদের প্রচুর পরিমাণ। আমি একটু দেখাই যে ইন্ডিয়া থেকে যে দেখেন সাদা পলি গুলো করা, এখনো আমরা কিন্তু সব খুলি নাই। প্রত্যেকটা ইন্ডিয়া থেকে ইনটেক শাড়িগুলো আসছে, আমাদের যতগুলো কালার আছে আমরা দেখাচ্ছি। তো আপনারা যারা হোলসেল নেবেন তারাও কিন্তু চলে আসতে পারবেন, একদম বান্ডিলে বান্ডিলে নিয়ে যেতে পারবেন। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর আঁচলটা হবে এটা আর ফুল বডিটা, এক সাইডে ব্ল্যাক এক সাইডে রেড কালার। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, আপনার যেইটা মন চায় সেটা নিতে পারবেন, পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকা। অনেক কালার, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আমাদের চলে আসছে, মাত্র ১৬০০ টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন রয়্যাল ব্লু কালারের সাথে আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু কাজ করা গর্জিয়াস ব্লাউজ। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে ব্লু আর বডিটা হবে মিষ্টি কালার। দেখেন দোনোটা পাড়ে গঙ্গা যমুনা পাড়, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা কিন্তু আমরা বলে দিয়েছি, তারপর বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা চলে আসবেন, ২২ নং দোকানে মরিয়ম শাড়িঘর পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকায়। তো যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের সেল হয়ে যায়। তো আমাদের কিন্তু নতুন কালারগুলো চলে আসে, এই জন্য আবারও ভিডিওতে চলে আসলাম। তো দেখেন সি গ্রিন কালার সাথে কত সুন্দর একটা কন্ট্রাস্ট। তো এই কালারটা, এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। এটার প্রাইস মাত্র ১৬০০ টাকা। দেখেন গোল্ডেন কালার ভিতরে কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা হলো গোল্ডেন কালার, আঁচলটা হবে রয়্যাল ব্লু, আর দুইটা পাড়ে কিন্তু কন্ট্রাস্ট পাড়, একটা পাড় হবে পিঙ্ক কালার, একটা পাড় হবে ব্লু কালার। অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র ১৩০০ টাকা, সরি মাত্র ১৬০০ টাকা। দেখেন এই একটা কালার, এটার প্রাইস পড়বে ১৬০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ১৬০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে সুন্দর করে আঁচল স্ক্রিনশটটা দিবেন যেন আমরা বুঝতে পারি। আর আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে আলাপ আলোচনা করে পোস্টিংটা জেনে নেবেন যে কীভাবে আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন ম্যাজেন্টা কালার, দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, আঁচলগুলো কিন্তু, এটার আঁচলটা কিন্তু একটু লং আঁচল হবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটা হলো ম্যাজেন্টা কালার। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। দেখেন আকাশি কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন লেমন কালার ভিতরে কত সুন্দর একটা কালার কম্বিনেশন, পাটটাও একদম ব্যতিক্রম একটা ডিজাইন পাটটা, আর আঁচলটা হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা কালার কন্ট্রাস্ট। তো এই ব্ল্যাকটারও প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন দেখা যায় ডাবল ব্ল্যাক হইতে পারে, কিন্তু কালার কন্ট্রাস্টটা একটু আলাদা। তো এই শাড়িটারও প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণ সিকো গাদোয়াল শাড়ি কিন্তু আমাদের চলে আসছে। আর এই শাড়িগুলো অনেক কালার চলে আসছে, এর জন্য ভিডিওটা একটু বড় হবে। আপনার ধৈর্য সহকারে প্রত্যেকটা শাড়ি দেখবেন, কারণ আমরা খুলে দেখাচ্ছি, কারণ আপনারা জানি বুঝতে পারেন আঁচলের ডিজাইন, পাড়ের ডিজাইনটা বুঝতে পারেন, এই জন্য আমরা শাড়িগুলো খুলে দেখাচ্ছি। আপনার ধৈর্য সহকারে শাড়িগুলো দেখবেন আর পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ১৬০০ টাকায়। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার, মাত্র ১৬০০ টাকা শাড়িগুলো। দেখেন পেস্ট কালারের ভিতর কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এই শাড়িগুলো কিন্তু বাহির থেকে যখন আপনারা নিতে যাবেন আমাদের শোরুম বাদে মিনিমাম ৪ থেকে ৪,৫০০ টাকা প্রাইস লাগবে আপনাদেরকে। কারণ এই শাড়িগুলো কিন্তু এগুলোর এই গোমর কিন্তু সবাই বুঝে না, কারণ এগুলো কিন্তু লাভের শাড়ি। তারপরও আমরা Morriom Sharee Ghar জানা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু ঠকার ভয় নেই। এর জন্য আমরা এই শাড়িগুলো আপনাদের অফার প্রাইসে দিচ্ছি মাত্র ১৬০০ টাকায়। তো যারা দেখে নেবেন তারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কালার কন্ট্রাস্ট প্রত্যেকটাই সুন্দর, আর শাড়িগুলো কিন্তু একদম সফটের ভিতরে, অনেক পরে খুবই আরাম, একদম ট্রেডিশনাল আইটেম, একবারে ট্রেডিশনাল আইটেম। আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। আপনারা দ্রুত অর্ডার করবেন, যত পিস লাগে বেশি বেশি করে নেবেন এই শাড়িগুলো, কারণ এগুলো কিন্তু সারা জীবন এগুলো কিন্তু চলবে। কারণ এই শাড়িগুলো কিন্তু কোনো মানে কমন আইটেম না, এগুলো কিন্তু সবসময় সব পার্টিতে সব জায়গায় পরতে পারবেন, এগুলো ট্রেডিশনাল আইটেম। এই শাড়িগুলো এর জন্য আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকা। দেখেন লাইট ইয়েলো কালার ভিতর কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, দেখছেন কালার কন্ট্রাস্টটা কত সুন্দর। তো এই শাড়িটারও প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা, এটারও প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন এই একটা কালার, ব্লাউজটা হবে এটা, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন বডির কালারটা হবে এটা। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখা যায় শাড়িগুলো বেশি খুলতে গেলে আমাদের ভিডিওটা বড় হবে, তার জন্য আমরা একটু এই কালারগুলো একটু ঝটপট দেখাচ্ছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে সে ভিডিওটা দেখবেন। আর শাড়িগুলো আপনাদের প্রত্যেকটা শাড়ি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ শাড়িগুলো আসলেই সুন্দর। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৬০০ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১৬০০ টাকায়। দেখেন এই একটা কালার, এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা, এটার প্রাইস মাত্র ১৬০০ টাকা। দেখেন লাইট পেস্ট কালারের ভিতরে কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো কিন্তু একদম ফুইটা রয়েছে কালারগুলো, এত সুন্দর কালার। আর শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন এই একটা কালার, এটারও প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ১৬০০ টাকায়। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের শপটা কিন্তু এখন খোলা হয়ে গেছে ঈদের পরে। আর আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি পাবেন। আর আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর ২২ নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকা, যেগুলো বাহির থেকে নিতে গেলে আপনাদের ৪ থেকে ৪,৫০০ টাকা পড়বে। তো আমরা সেই সিকো গাদোয়ালগুলো দিচ্ছি মাত্র ১৬০০ টাকায়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।